আসসালামু আলাইকুম। আজকে HOME BOX PRODUCTION-এর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি মোহাম্মদপুরে অবস্থিত suzuki Moto Life Bangladesh এ। আজকের এই ভিডিওটা এক্সক্লুসিভ একটা ভিডিও হবে। কেন এক্সক্লুসিভ হবে সেটা হচ্ছে অপু ভাই আমাদেরকে জানাবে। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়া, আমাদের এই ভিডিওটা এক্সক্লুসিভ হবে, কি কারণে এক্সক্লুসিভ হবে সেটা আমাদের ভিউয়ারদেরকে একটু বলে দেন।
হ্যাঁ, আমরা সবসময় বলি এটা আসলে suzuki একটা এই যে ঈদ মানেই suzuki, এর রিজনটা হচ্ছে suzuki কিন্তু সবসময় ঈদে খুব সুন্দর একটি ক্যাশব্যাক অফার দেয়। ঈদে সবার কানও থাকে নতুন জামা কাপড় কেনার, আর যারা এখন আমরা ইয়াং জেনারেশন, তো দেখা যাচ্ছে যে সবার থেকে আমি একটা বাইক নিই, সেটা বাইকে যদি আমি ছোটো একটা অনার পাই, ছোটো একটা অফার পাই কমন থেকে, এটা কিন্তু মানে খুবই ভালো লাগে আর ঈদে আমাকে ভালো লাগা কাজ করে। তো এই জন্য কিন্তু একটা ঈদ উপহার দেয় suzuki সবাইকে।
তো অপু ভাই, আপনাদের লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়াই আছে, প্লাস আমাদের লোকেশন গুগল ম্যাপও দেওয়া আছে। আর সাথে আমি লোকেশন একবার বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়। যে আমরা গুলশান, বনানী, মিরপুর থেকে আসবো, just Mohammadpur bus stand cross করে just only 3 minute walking distance, হাতের ডান পাশে suzuki motor Bangladesh limited. এবং যারা আমরা কেরানীগঞ্জ, আটিবাজার, দোহার, নবাবগঞ্জ থেকে আসবো অথবা সাভার থেকে আসবো, বসিলা 3 রাস্তার মোড় ক্রস করলেই just only 30 second walking distance, হাতের বাম পাশে suzuki motor Bangladesh limited. আমরা সবাই জানি যে মার্কেটে বর্তমান 250 সিসি অনেকগুলো সেগমেন্টের অনেকগুলো বাইক এসেছে। সো এর মধ্যে কিন্তু suzuki Gixxer 250 এবং suzuki Gixxer SF 250 দুইটি বাইক কিন্তু মার্কেটের মধ্যে খুব সুন্দর কি সাড়া তুলেছে, কারণ বাইকটির মধ্যে আমরা স্বয়ং সম্পূর্ণ সব কিছুই পাচ্ছি এবং বাইকের মধ্যে SOCS engine use করা হয়েছে, suzuki অয়েল কুল টেকনোলজি, আর যেটার কারণে কিন্তু বাইকটি আপনার খুব সুন্দরভাবে আপনার ইঞ্জিন হিটনেসটা রিমুভ করে এবং মাইলেজটা বেটার দেয়, ফুয়েলটা বার্ন করায় খুবই কম। এবং বর্তমানে suzuki Gixxer 250 price হচ্ছে 3,99,950 এবং বাইকটির মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 20,000 টাকা ক্যাশব্যাক। সো আফটার ক্যাশব্যাক বাইকটির প্রাইস মাত্র 3,79,950 টাকা। এবং suzuki যারা আমরা জিক্সার SF নিতে যাচ্ছি, suzuki Gixxer SF বর্তমান প্রাইস 4,49,950 এবং এখানেও কিন্তু পেয়ে যাচ্ছি 20,000 টাকা ক্যাশব্যাক। সো বর্তমান প্রাইস মাত্র 4,29,950 টাকা। সো অনেক বড় কিন্তু অফার দিয়েছে 250 সিসি সেগমেন্ট বাইকে। সো এবং এটার মধ্যে কিন্তু আমার টোটাল দুইটি কালার আছে, suzuki Gixxer 250 এবং SF 250-তে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু দুইটি কালার আছে এবং দুইটি কালারই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সো স্টক শেষ হওয়ার আগে অবশ্যই এসে suzuki মোটর বাংলাদেশ এবং চুজ করে নিন আপনার পছন্দের বাইক। suzuki মোটর বাংলাদেশ লিমিটেডে আসলে আমরা কী কী ফ্যাসিলিটি পাবো? আমরা suzuki কিন্তু সবকটি বাইকের সাথে পেয়ে যাচ্ছি 3 বছর অথবা 40,000 কিলোমিটার ইঞ্জিন ওয়ারেন্টি এবং 18টা সার্ভিস, যেখানে 6টা ফ্রি সার্ভিস পাচ্ছি এবং 12টা পেড সার্ভিস পাচ্ছি। সাথে যারা আমরা ক্রেডিট কার্ড আছে ইএমআই করতে যাচ্ছি, তারা কিন্তু আপনার খুব সহজভাবে ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছি suzuki মোটর বাংলাদেশ লিমিটেডে। অতএব যারা আমরা মোটর এক্সচেঞ্জ হতে যাচ্ছি, অতএব আমি যে কোনো বাইক চালাচ্ছি, যে কোনো ব্র্যান্ডের হোক, আমি এখন এটা চেঞ্জ করে নতুন বাইক নেবো, তা কিন্তু খুব সহজভাবে suzuki মোটর বাংলাদেশ লিমিটেডে এসে আপনার এক্সচেঞ্জ অফারটি নিতে পারবেন। আর যারা আমার চাকরিজীবী, দেখা যাচ্ছে আপনার স্বপ্ন পূরণের জন্য আমার একটি বাইক দরকার, বাইক আমার একটা স্বপ্ন, suzuki কিন্তু দিচ্ছে suzuki ফাইন্যান্স ফ্যাসিলিটি তাদের জন্য। অর্থাৎ আপনার 50% ডাউন পেমেন্ট এবং 50% লোনের মাধ্যমে কিন্তু আপনি ইজিলি আপনার স্বপ্নটি পূরণ করতে পারবেন। এবং সব কয়টি ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে suzuki মোটরলাইফ বাংলাদেশ লিমিটেডে। অর্থাৎ sales, service, spares, motor exchange facility, EMI facility এবং suzuki ফাইন্যান্স ফ্যাসিলিটি। সো যারা suzuki লাভার্স আছেন, আজকে ভিডিওটি বড় করবো না, অবশ্যই ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং ভিডিওতে কী কী অফার আছে সেগুলো আপনারা জানতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা বাইক রাইড করবেন অবশ্যই হেলমেট পরে রাইড করবেন।